কোথায় যাও মুশফিকা? ও বাবা, আমার আম্মু এখন এটা লাফাইয়াও যাইতে পারে। তোমার চেয়ারটা তো অনেক সুন্দর মুশফিকা।
এটা আমার, এটা আমার।
বলো তুমি এখন কেমন আছো?
এটা তোমার, এটা
আচ্ছা হ্যাঁ, এটা তো আমার, আমি বসবো অনেক। তুমি বলো কেমন আছো? বলো ভালো আছি। এই মেয়ে, তোমার নাম কি? এই মেয়ে একটু তাকাও।
করবে আছে কি?
পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা।
এটা তোমার।
ধরে আসো, এটা নিয়ে পড়বা। তাকাই তাকাও। বলো কেমন আছো তুমি? অবশ্যই মজা খাবি?
হ্যাঁ,
দেখছেন এখন এখন তাকাইছি, আমিও দেবো না।
করবে।
এখন তো গেছি।
এখন বলো তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
মুশফিকা।
হ্যাঁ,
মুশফিকা।
কি?
মুশফিকা।
জোরে বলো।
মুশফিকা।
তোমার বাবার নাম কি?
বাবা।
তোমার আম্মুর নাম কি?
সাথী।
সাথী। তোমার আন্টির নাম কি?
সুমাইয়া।
তোমার নানুর নাম কি?
নানু।
নানার নাম?
নানা।
এ পসামে পারে না?
পাঁচ।
কই পারছো? একটু পারে তোমার।
না না না।
তোমার একটু মজা দেবে না। তোমার নানাকে বলবো কি তুমি কোনো মজা আনবা না, তোমার ই করে নাই, তোমার নাম পারে না।
দাঁড়াও, আমি দেখাচ্ছি তোমার।
কি দেখাচ্ছ আমাকে?
দাঁড়াও, আমি একটা ব্যায়াম দেখাচ্ছি।
এ দাঁত দেখায় সব পচা দাঁত।
পচা দাঁত।
সি পচা মুশফিকের পচা মেয়ে।
দাঁড়াও, আমি তোমার দেখাইতেছি।
কোথায় গেছিলা?
ওই যে আমি এইরকম সুন্দর।
ও দাঁত এখন সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, তুমি কিছু বলো না।
না আমি কিচ্ছু বুঝি না বাবা রে, আমি কিচ্ছু বুঝি না আল্লাহ।
আমি আয়নায় দেখিয়েছি, আয়নায়।
ও আয়নায় দেখে আসছে যে ওর সুন্দর দাঁত। দেখছো কি পাকা বুড়ি। ওই দেখি, ওই সুন্দর দাঁত দেখি তো, সবাইকে দেখো। ইস ঘিন্না,
পোকে খেয়ে
সি পোকায় খেয়েছে।
আবার তাই।
আবার দেখি আমার ওখানে তেলা পোকা আছে। যাও তেলা পোকার একটা ফোন দেবো। এই যাও না কেন, বসছো কেন? যাও, আর তেলা পোকার একটা ফোন দিই, যাও যাও তুমি। এখন যায় না, যাও অসুবিধা, যাও।
ছাড়ো ছাড়ো
সুমি বলে আলু দেওয়ার সময় ছবি তুলবে।
আমার সঙ্গে সরো, তুমি তুমি যাও। তোমার আমি তেলা পোকা, আমি এই তেলা পোকা, তেলা পোকা সরো, তেলা পোকা।
ছাড়ো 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 ছাড়ো।
আউ আমার দিস না, সর, আমার দিস না।
দাঁড়াও, আমি দেখেছি তুমি।
তোমার আমি দেখাচ্ছি মজা, তোমার আমি দেখাচ্ছি মজা।
না,
কি করো?
এবার করে এবার করে মোবাইলে দেখতে না।
কি এবিল, কি এবিল? ও আমার এমনি করে বলে না, ব্যথা জানি না পাই। এইখানে দাও, এইখানে দাও আমাকে, এখানে আমি জানি ব্যথা না পাই।
না,
সর,
ওই চুল পড়বে।
ওদিক না, ওদিক না, আমার মারছে।
কি কেমন আগে।
কেমন লাগলো?
এখন তো মানে পানি দিয়ে দেব।
হ্যাঁ আমি তেলা পোকা, কেমন আছো? মুশফিকে যাইতে আছে, আসো তাড়াতাড়ি আসো। তেলা
চোখে দিছি পানি।
মিথ্যা মিথ্যা পানি দিয়েছে আমার চোখে।
আমি কি এইখানে
পানি এনে কোন জায়গাটা দেখো,
দেখ, আবার শুরু দেয় পানি এইখানে।
কোথায় চলে গেল? হ্যাঁ
দাঁড়া, আমি কিছু করি।
এই
এই জায়গায় রাঁধতে পারি। এখানে রান্না বান্না হচ্ছে। আজকে আমরা ইফতারি করবো ভাত দিয়ে, কোনো ভাজা পোড়া হবে না। এই জন্য আম্মু তাড়াতাড়ি তরকারি রান্না করতেছে। মুশফিকা
ওই রাস্তা।
রান্নার আসছে,
হ্যাঁ, কোথায় যাই বসছো?
কোথায় গেছে আম্মু? তুমি উঁকি দিয়ে দেখতেছো?
ওই হ্যাঁ, পাড়ায় গেছে।
আমার মুশফিকার যাও না, আমার মুশফিকা এখান দিয়া তাকাই তাকাই দেখি, ওই যে কে কে যায় ওখান দিয়া সেটা মুশফিকা দেখি না। মুশফিকা তুমি সেটা দেখো? ও বাবা, কে গেল? এই কে গেল?
ও সুমাইয়া, তাড়াতাড়ি আয়, দেবা আলু।
আচ্ছা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আম্মু আল্লাহ হাফেজ দাও, টাটা দাও। এই টাটা দিয়ে যাও, মজা খাবা? টাটা দাও তাইলে। আল্লাহ হাফেজ। হ্যাঁ।